বাউন্ডারিটা উঠাইছে যে এটা এই দু একদিন যাবৎ একটু একটু করে ফাটা দেখা যাইতেছে ফ্লোরে, ভিতরে, বাসার ভিতরে। আজকে মাগরিব নামাজের সময় এই ফাটা বড় লাগলো। তখন আমি মাগরিব পরে মাগরিব নামাজ পড়া 6টার দিকে আসছি, আসি দিয়ে আরও অস্বাভাবিক ফাটা এবং এই বিল্ডিংয়ে বেকু দিয়া অনেক গভীর করে মাটি কাটতেছে। হ্যাঁ, তখন আমার পাশে পাশে আমার বোন আছে, বোনের ডাক দিলাম, বোনের ডাক দিয়া দেখাইলাম। পরে উনি বললো যে ওই যারা ডেভেলপার, যারা বিল্ডিংয়ে 20 তলা বিল্ডিংয়ের যারা কাজ করতেছে ওদেরকে ডাইকান। পরে ওদেরকে ডাক দিলাম, ওরা আসলো না। তখন ফায়ার সার্ভিসে ফোন দিলাম, ফায়ার সার্ভিসের অফিসাররা আইসা বাসা দেখা, ভিতরে দেখা, বাইরে দেখা, সব দেখা ভিডিও করে নিয়ে গেছে। আর ওই যে ওই বাসার ভাড়াটিয়া আছে যাদেরকে, এদেরকে সবাইকে নামাই দিয়েছি। এখন আমার কথা হলো যে এই যে এই চিপাগুলির ভিতর একটা 20 তলা ভবন হইতেছে, আমরা শুনি, আমার এটা শোনা কথা, প্ল্যান তো আর আমার দেখা নাই। তারা জায়গা জোগা সাইরা তারা বিল্ডিং কোড মাইনা বিল্ডিংটা করবে না। এই যে আমার যে বিল্ডিংটা, যে কয় কোটি টাকার বিল্ডিংটা যে আজকে ধসে গেল, তো এটা সরকারের কাছে আমি জোর আবেদন, সরকারের তদন্ত করে আমার ক্ষতিপূরণ দান দিবে এবং এদের ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত এদের কাজ বন্ধ থাকবে।